প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি হোক এমনটা সবাই চায়, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হোক এমনটা কেউ চায় না। আবার ধর্ষককে মাটির মধ্যে গেড়ে পাথর নিক্ষেপ করে হত্যা করাকে সবাই সমর্থন করবে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হোক এমনটা অনেকেই চায় না। তবে ধর্ষকের শাস্তির ব্যাপারে তারা যা দাবি করে তা মূলত কোরআনেরই আইন। গত কয়েকদিন ধরে বাংলাদেশে ধর্ষণের পরিমাণ অস্বাভাবিক হারে বেড়েছে এবং ধর্ষকের শাস্তি দ্রুত কার্যকর করার দাবিতে অনেক সংগঠনকে রাজপথে মিছিল করতে দেখা যায়। তবে তাদের অধিকাংশই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক এমনটা চায় না। বিশেষজ্ঞরা বলেন, ব্যক্তিগত পাপাচার বন্ধের ভয়েই তারা বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক এমনটা চায় না। বিস্তারিত থাকছে টিক্কা সেলিমের প্রতিবেদনে।
সম্প্রতি বাংলাদেশে ধর্ষণের পরিমাণ এতটাই বেড়েছে যা বিগত যে কোনো বছরকে হার মানিয়ে দেয়। নারী থেকে শিশু, শিশু থেকে বৃদ্ধা, এমনকি পুরুষও এ থেকে রেহাই পাচ্ছে না। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা যেন কওমি লুতকে মনে করিয়ে দেয়। ধর্ষণের মতো এমন নৃশংস ঘটনায় ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে দেশের বিভিন্ন স্থানে মিছিল করেছে দেশের সাধারণ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সবাই ধর্ষকের ফাঁসি চায়, অথচ তাদের অনেকেই দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায় না। ধর্ষককে মাটিতে পুঁতে পাথর মেরে সবাই হত্যা করতে চায়, কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠা হোক এমনটা কেউ চায় না। অথচ ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কোরআনেই বর্ণিত আছে। কোরআনের আইন অনুযায়ী সবাই ধর্ষকের বিচার চায়, কিন্তু কোরআনের আইন দিয়ে দেশ চালানোর পক্ষে খুব কম মানুষই দেখা যায়। বাংলায় একটা গল্প আছে, এক বন্ধু আরেক বন্ধুকে চানাচুর খাওয়ার কথা বললে অপর বন্ধু রাজি হয়, কিন্তু চানাচুর কেনার টাকা চাইলে অপর বন্ধু বলে, খাবো না, চানাচুরে গ্যাস্ট্রিক আছে। আমাদের অবস্থা ঠিক সেরকমই। ধর্ষকের শাস্তির ব্যাপারে আমরা কোরআনের আইন চাই, কিন্তু কুরআন দিয়ে দেশ চালাতে চাই না। বিশেষজ্ঞরা বলেন, ব্যক্তিগত পাপাচার বন্ধের ভয়ে অনেকেই ইসলামী শাসন চায় না। কারণ ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে চাঁদাবাজি বন্ধ হবে, গুম খুন দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আসলে আমরা যাতে মাতাল তালে ঠিক। টিক্কা সেলিম, উজান টিভি, বাগেরহাট।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। নিয়মিত সংবাদ দেখতে উজান টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।